আমি যে হিরো হুন্ডা, কেউ বলে বড় হুন্ডা, বর্তমান সমাজে আমি সে তু ভাঙায় আমার ন্যাটার গেট, তু ভাঙায় আমার ন্যাটার গেট। আমি যে হিরো হুন্ডা, কেউ বলে বড় গুন্ডা, আমি যে হিরো হুন্ডা, কেউ বলে বড় গুন্ডা, বর্তমান সমাজে আমি সে তু ভাঙায় আমার ন্যাটার গেট, তু ভাঙায় আমার ন্যাটার গেট, তু ভাঙায় আমার। না তুই মামার সঙ্গে টক্কর নিচ্ছি। হ্যাঁ, ওই জন্য কোথায় বলে চন্দ্রময় ভাঙনা তিন নয় আপনা। আমি ভই ভই করে বলছি, দেখ বাবা আমার যথেষ্ট বয়স হচ্ছে, আমি সংসার ধরে রাখতে পারছি না, তুই একটা বিয়ে তা কর। ও বাবা বিয়ে করবো কোথায়, পাড়া ছেলের সঙ্গে আড্ডা মারতেছে আর শুনতে পাচ্ছি না হালকা হালকা খাচ্ছে। তোমার এমনি ডাকলে হবে না, আমি ওর মামা তো আমার প্রচুর সম্মান করে জানো, আমার প্রচুর দেখে ভয় পায়। তবে সিংলাল হচ্ছে, সিংলাল দিয়ে ওকে ডাকতে হবে। হুম হুম না, অনেকদিন বাজাইনি তো, পুরো জং ধরে গেছে। ঢান বাচ্চা, ঢান বাচ্চা, কালকে তো সাথে ঢান বাচ্চা, ঢান বাচ্চা কত বড় ফোনা তুলেছে দেখ না।
তোর চোখল মেরে শেষ করতে আসবে,
আয় এদিকে আয়, আয় এদিকে আয়, আয় এদিকে আয়।
আয় গেলে মারবে। হ্যাঁ
কালকে ওটা 7 মিনিট দিতে, এদিকে আয়। কালকে ওটা সাজেছো, কালকে ওটা সাজেছো তুমি।
এ মামা রে, তুই আজকে রাত জরুরি তলব করলি?
বল, তোর ভয় ভয় করে বলছি, দেখ বাবা যথেষ্ট বয়স যাচ্ছে, তুই একটা বিয়েটা কর।
মামা আমি তোর কি বলেছিলাম?
হ্যাঁ কেন?
দেখ মামা, বিয়ে আমি করতে পারি, কিন্তু আমার একটা শর্ত আছে।
আচ্ছা, কি শর্ত?
এরকম মিনতি কিনি, আমি কলকাতার মেয়ে ছাড়া বিয়ে করবো না।
কেন এই দেশের মেয়ের কি অরুচি হয়েছে? তোমার কলকাতার মেয়ে পছন্দ হচ্ছে?
দেখ মামা একটা কথা বলি, কলকাতার মেয়ে একটা ব্যাপার আলাদা।
বল, কি ব্যাপার?
একটা পায়ে কালো কার মাথা থাকবে, এরকম ছোট ছোট ড্রেস পরবে, পাড়ার ছাওয়াল্লা দেখে গারো ধামের পড়বে, গর্বে আমার বুকটা ভরে উঠবে।
আচ্ছা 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 আচ্ছা, গাল পাটি অন্ধকার করে দেবো একেবারে। হ্যাঁ, বাইরের ছেলে বইয়ের গায়ে পড়ে বুকটা গর্বে ভরে উঠবে। হ্যাঁ কি বলিস শোন, গ্রামে একটা মেয়ে দেখেছি অতি নম্র ভদ্র, ওই মেয়েকে তুই বিয়ে কর।
আমি বিয়ে করবো না, আমি বিয়ে করবো।
বিয়ে করবে না? বিয়ে করবে না, বিয়ে করবে না, বিয়ে করাতে হবে, যেন ওষুধ দিতে হবে, ওষুধ না দিলে ভাগনা জব্দ হবে না। ভাগনা বেঙ্গল টাইগার, বেঙ্গল।
হ্যাঁ মামা, একটা কথা বলবো, তুই হচ্ছে গরুজন লোক।
বলো, আমি গরু উল্টো পাল্টা কথাবার্তা করে
না না, গুরুজন লোক, তোর সামনে আমি এইসব খেতে পারি?
তার সামনে না খাও, পিছনে খাও, পিছনে খাও।
ফুয়ার বাচ্চা সব পদে তবু কাউতাড়ি করে।
হ্যাঁ,
তুই কাছে ফের, তুই তো হাফ ঝেড়ে দিয়েছি তো।
শুয়ার বাচ্চা কত মদ ফেলে দিল, দেখ যা আমার রক্ত বের করে দিল, কি শুয়ার তুলো দেখো। হ্যাঁ ভাগনা, এই তো, এই তো বাবা।
আইবে করবো,
হ্যাঁ ও বাবা, এক প্যাকেট কাজ আরম্ভ হয়ে গেছে রে।
একবার খেয়েছি শরীর পাক করে উঠেছে, আইবে করবো।
হ্যাঁ, বে করবি, বে করবি বল।
আরে মামা, একটা কথা বলবো, তুই শুধু বলছিস ভান্না তুই বে কর বে কর, তুই খালি খালি বলছিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা তুই তো বয়স হয়ে গিয়ে মাথার চুল পেকে টাকলু হয়ে গেলি, তুই একদিন বে করিনি কেন?
হ্যাঁ হ্যাঁ। বাবা, যে আগুন আমি নিজে হাতে নিভিয়ে দিচ্ছি, সে আগুন তুই জ্বালাবার চেষ্টা করিনি বাবা। তুই যেন ওপারে শ্যামলি কত ভালোবাসতুম, হ্যাঁ সেই পারে শ্যামলি ও আম গাছে উঠতু, আমি নিচে দিয়ে এরম ভাবে দেখতুম, আর কি ভালো লাগা লাগতো। সেই শ্যামলি আমার ছেড়ে অন্য ছেলে পে করলো
তাই বে করতে জানি, তুই কেন বুঝতে পারিনি?
কেন?
তোর বৌমা যদি অন্য ছেলে নিয়ে পালিয়ে চলে যায়,
সামনে সমান নাই। কি বলিস, যে মেয়েটার কথা বলছি ওই মেয়েকে তুই বিয়ে কর।
আমা তাহলে কখন বে হবে?
কেন আজকের বিয়ে হবে?
এক্ষুনি।
Hello guys, welcome back to my channel. তো বন্ধুরা, এর আগের ভিডিওতে তোমরা যেভাবে ভালোবাসা দিয়েছো তাই জন্য আজকে আবার নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো তোমরা ভাবছো আমি এত সেজে গুজে কোথায় যাচ্ছি? আরে বাবা, আজকে তো আমার মেয়ের পাকা দেখা। তো বন্ধুরা, আজকে একজন নতুন মানুষের সঙ্গে তোমাদের আলাপ করাবো। তিনি আর অন্য কেউ নয়, তিনি হলেন আমার হবু বেয়াই। দাদা
কি হবে?
ভালো আছো?
খুব ভালো, ভালো।
দাদা তোমার শরীরটা আগে থেকে কত খারাপ হয়ে গেছে না?
আয় কদিন অ্যাসিড করতেছে জানো?
তোমার চোখগুলো কেমন ঢুকে গেছে।
ও আচ্ছা, হ্যাঁ বলো।
ও দাদা, জানো তো আমার ভালো লাগে না।
হ্যাঁ, তা তুমি ওরম করতে না, তোমার কি পেটে কিমড়ি টিমড়ি আছে নাকি?
না গো দাদা, তুমি আগে কত করতে,
হ্যাঁ, কত বলে ঠাং পা তুলতো তো উল্টো পাল্টা কথা বলে।
তুমি আগে কত ভিডিও কল করতে,
তাই সেই আবার কি ফসা বেড়া মতো নাকি?
এখন একদম করো না, আমার ভালো লাগে না জানো।
হ্যাঁ,
ও দাদা,
তা তোমার কি বিঘার টেকার উঠতেছে নাকি? দাদা দাদা করে কি করে দেখ না, সেই আবার জামা টামা ছেড়ে কি করতে পারবি, উল্টো পাল্টা ভাবে।
একটা কথা বলবো? ও দাদা, দাদা তোমার কাছে গ্যাসের ট্যাবলেট আছে?
হ্যাঁ বলো। এই দেখো গ্যাস ছাড়তে উল্টো পাল্টা করা।
আরে শোনো না দাদা, এই অপুষ্টিকার ছাদরটা কে?
হ্যাঁ, ওই চিনতে পারছো না, এই তো তোমার জামাই।
না, ও মাই গড, এই আমার জামাই। তো গাইস কিছু মনে করো না, জামাইকে আমি ছেঁচো বলে ফেলেছি। তো গাইস তোমরা কমেন্টে লেখো আমার জামাইকে কেমন দেখতে লাগছে। কি লিখছো? পুরো কুত্তা।
আজকালে ঘা দেয়।
এ মামা, এই শুয়ার বাচ্চা কুত্তা বাচ্চা
হ্যাঁ একটু ও আমি বলেছি।
তোর বলেছে, আর তুই তো মিটিং কুত্তার মতো দেখতে।
হ্যাঁ
দাদা,
কি হয় কি তোমার গরম করছিস কেন?
তাহলে যে কথা সেই কাজ,
তোমার কি শিলনে ব্যায়াম আছে নাকি?
আমি তাহলে আসি,
এরকম কানটা এরকম পায়ে পায়ে ঘষতে দেখেছি।
Tata, bye bye.
শালা কিচ্ছু নেই, সব সাদা, তবু ক্যাদা মেরে বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ বে করবি বল বল বলবি তো না?
আমি বিয়ে করবো। এ মামা মামাজি একটা কথা বলবো, তুই কোনো হ্যাক করবি তো? দেখ মামা, মেয়ের মা যদি এত চারি হয় তাহলে এর পেটের মেয়ে কত চারি হবে?
তোর মামা চাই না। কি বলিস শোন, হ্যাঁ তোর যেখানে সেখানে বিয়ে দেবো নি, যেখানে বেহুলা লোক কিংবা লোহার বাসনে বিয়ে করে চলে না, তোর লোহার ভিতর ঢোকাবো নি, তোর বাসন নিয়ে চলে যাবো নে ব্রিজের নিচে প্যান্ডেল করে আজকে তোকে বিয়ে দেবো।
নর মতো বেঁধবি তাহলে। আচ্ছা,
বেনি ফুলের মালা পরে তোমাকে সাত পাখি জড়িয়ে, বেনি ফুলের মালা পরে তোমাকে সাত পাখি জড়িয়ে, ওগো লজ্জাবতী রূপবতী, লজ্জাবতী রূপবতী তোমার বউ হব। ভালোবেসেছি যখন সিঁদুরটা পরবো, ভালোবেসেছি যখন সিঁদুরটা পরবো, বেনি ফুলের মালা পরে তোমাকে সাত পাখি জড়িয়ে, বেনি ফুলের মালা পরে তোমাকে সাত পাখি জড়িয়ে, ওগো লজ্জাবতী রূপবতী, লজ্জাবতী রূপবতী তোমার বউ হব। ভালোবেসেছি যখন সিঁদুরটা পরবো, ভালোবেসেছি যখন সিঁদুরটা পরবো, ভালোবেসেছি যখন। আপনারা সবাই জানেন সেই ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুক ভাইরাল দিদিভাইকে আমি অপরাজিতা মণ্ডল। তো বন্ধুরা সবাই জানেন আজ আমার বাসরাত। এই বাসরাতে আমার স্বামীর সঙ্গে আমি একটা মিনি ব্লগ রাখতে চলেছি। এই ব্লগটা আমার স্বামীর সঙ্গে কি হয় শুধু আপনারা দেখতে থাকুন। শুধু ভিডিও দেখলে হবে না, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে এবং ফলো করে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিতে হবে।
আরে আচ্ছা ভাই, আর চলাইছি আজকে তোমার আসবে, তোমাদের সপ্তাহ দিন সব পুরো নন্তন্য, তোমাদের বাড়ি খাবে, আমাদের বাড়ি। হ্যাঁ হ্যাঁ।
তো গাইস জানেন এর আগে আমার 4বার বিয়ে হয়েছিল, এই আমার 5বারে পড়েছে।
এই পা গজাচ্ছে বাবা বাবারি, তাহলে শিরা উপশিরা আর কিচ্ছু নেই না। দাদা এখন কাটি দেওয়া যাবে না, দেখি এর ভেতরে আরো কি লুকিয়ে আছে।
তো গাইস জানো আজ আমার বাসরাত, সবাই একটা আশীর্বাদ করবেন যেন আমার বাসরাতটা ভালোভাবে কাটে।
আবার কি নাকি দিলে গোবর নাকি নাকি গন্ধ হচ্ছে?
বাজে কথা একদম বলবেন না, বডি স্প্রে।
হ্যাঁ বাড়ি বাড়ি তো হবে।
কি বডি বডি হবে, এটা বডি স্প্রে সেন্ট।
ও ছেন্টা ঝাড়িয়েছি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পয়সাটা পয়সাটা কেমন জল দিচ্ছে দেখ বাবা, মেয়েটা দেখ মাইর ছোটকা যেন অনেক এর খাবো না মাখবো।
তো গাইস দেখতে পাচ্ছেন আজ আমার বাসরাত, এই বাসরাতের খাটে আমি আর আমার স্বামী বসে আছি।
হ্যাঁ
আপনি একটু কমেন্ট করে বলবেন আমার স্বামীকে কেমন দেখতে, কি লিখছে, পুরো বানর।
ভালো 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 ভালো। হ্যাঁ এই শুয়ারের বাচ্চা ইয়ে কি দিছি রে, ইয়ে ফেরত নেবা। এর মা বলে কুত্তা, ইয়ে বলে বানর। দাদা আমার বানর বললে এই ছেড়ে দেবো তাই আমি আজ 20টা বছর আমি ধরতেছি। বানর যখন বলেছে বানরের মতো আসল মেরে আইতে।
তো গাইস স্বামীকে বানর বলেছে বলে রেগে গেছে। দেখুন স্বামী আমার সঙ্গে আর কি রিয়াকশনটা দেয়।
অ্যাকশন কি করবো রে উত্তরা, আমার বন্ধু ভোতা হয়ে এই একটা কথা বলবো, দেখো আজকের হলো আমাদের বাসর রাত, তোমার মনের কথা তুমি খুলে বলবে, আমার মনের না না আমি কবার ধরা পড়ে যাই বলবো কি আছে তাতে জরিমানা হয় হবে, না না তুমি দূরে থাকুনি, তুমি আমার কাছে।
ওই দেখো কি আমোদ মারা গল্প দেখো, আমি কিন্তু একদম ভালো লাগে না। কি রিয়াল হচ্ছে লোক বলো তুমি, তুমি যা কিছু করবে সব আমার এই পুতুলের সঙ্গে করবে।
বলে কি রে, আজকের দিনে নাকি যা করবে পুতুল আবার কি করবে কি?
ওটা সাধারণ পুতুল নয়, ওকে তুমি কিস করলে কিস করবে, ওকে তুমি জড়িয়ে ধরলে জড়িয়ে ধরবে, ওর কাছে যা চাইবে ও তো সব তোমার দেবে।
তুই পারবি নি বাবা, তোর প্রথমবারে টিপে ধরিস তুই ভ্যা করে ঠেলে উঠে, তুই পারবি নি বাবা। যাক বাবা, চৈত্র মাসে উচ্ছে গাছে প্রচুর জল দিতে হয়, তুই মার ছেলে মার করে তুলে যা। দেখো আজকের রাত্রিরে মিসিং নেই, মানে মিসিং মিটিং রাতে কালী পুজোর রাত, আজকের রাতে আমি তোমাকে চাই, পুতুল চাই না।
একদম আমার কাছে আসবে না। তুমি সত্যি সত্যি আমার কাছে আসো, এই মুহূর্তে বাসর ঘর থেকে আমি এক্ষুনি চলে যাবো।
এসো তুমি বুকে এসো, দূরে থেকো না, অপরাধ মনটাকে পুষে রেখো না,
না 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 যাব না তোমারই কাছেতে,
এসো তুমি বুকে এসো দূরে থেকো না, অপরাধ মনটাকে পুষে রেখো না।
না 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 যাব না তোমারই কাছেতে, না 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 যাব না তোমারই কাছে।
এ মামা,
ও ভাগনা, ভাগনা তোর কি হলো রে বাবা? তোর ভয় ভয় করে বলেছি একটু জল বেশি খাস, যখন বাইরে ঘরে তুই এক বোতল জল নিয়ে ঢুকতে পারিনি।
তুই অত কাজ দিলা, এই এদের নাম সংসার করবো না।
কি হলো বল? কেন কেন?
দেখ তোর কাছে কি বলবে রে? দেখ মামা, আজকে বাসর রাত, মনের কথা খুলে বলবো, একটু চুমচাম খাবো, বলে তা করবো, এই পুতুলের সঙ্গে করবো।
হ্যাঁ হ্যাঁ ঠিকই।
তুমি বাসর ঘরে কি করছো?
বাজে কথা বলবে না, বাজে কথা তো তাই এতদিন 4-5 ছেলে বাবা হয়ে যেত।
তার মানে
আচ্ছা দিদি, আজ ভালো হতো ফুলসজ্জা রাত, ওরা স্বামী স্ত্রী গাল গল্প করবি, সেখানে তোমার মেয়ে কোনো মতো সুযোগ দিচ্ছে না।
একদম ফালতু কথা বলবে না। তোমার ভাগ্নে নিশ্চয়ই কোনো গন্ডগোল করেছে, নাহলে আমার মেয়ে কোনো বাজে ব্যবহার করতে পারে না।
মাইরি মামাই কোনো গন্ডগোল করিনি, গন্ডগোল যা করেছে তোর বৌমা।
কে করেছে বলো? ভেবেছিলাম ভালো মাটি, ফসলটা তুলবো খাটি, এ মেয়ের শোভা ভালো না।
বাজে কথা একদম বলবে না, না জেনে শুনে লোকে সব চরিত্র ধরে একদম টানবে না।
ভেবেছিলাম ভালো মাটি, ফসলটা তুলবো খাটি, ভেবেছিলাম ভালো মাটি, ফসলটা তুলবো খাটি, এ মেয়ের শোভা ভালো না।
আমারে
যা হচ্ছে ভালো হচ্ছে শুভ সূচনা, যা হচ্ছে ভালো হচ্ছে শুভ সূচনা।
কি বলছে সবে সূচনা মানে?
আরে দাদা, শুরুতে তো গন্ডগোল করলে হবে, শেষটা হতে দাও, ফলটা ভালো পাবে।
এ মামা কি বলতে তো শুনতে পাইছি, বলে সবে নাকি শুরু।
হ্যাঁ
মামার এ দুই মামের কথা কারোর কথা বিশ্বাস করিনি, এদের ভেতরে যে আরো কি লুকিয়ে আছে, দুই মামা ভাইনার জীবন পুরো কয়লা করে দেবে।
হ্যাঁ,
সবুরিতে নিয়ে বলি কেন বোঝো না,
মামা আর অথই নদী উঠলে তুফান বাধা মানে না।
এই তার মানে
মামারে তুই একটা জিনিস বিবেচনা করে দেখবি, যখন একটা নদীতে তুফান আসে, যখন বান ডাকে, ওই বানের সামনে যদি বড় বড় জাহাজ পড়ে না, ও জাহাজ পর্যন্ত তলিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, ও
12 বছর যৌবনেতে পড়ল রে ভাটা।
ভেস্তে জমি নেবো দখল মারবো যে খোঁটা।
মাটি ফোটা
না গো দাদা না, অত সহজ নয়।
কেন?
এই জমি দলিলপত্র সব ঠিক আছে, শুধু জমির মালিকটা নেই।
ও ও
তাহলে ভেবো না তুমি যখন তখন খোঁটা মেরে বেরিয়ে যাবে। এখানে খোঁটা মারতে এলে তোমার খোঁটা আমি ভেঙে দুটো করে দেবো।
দাঁড়াও, আমি কেন সুযোগ পেলে সকলে খোঁটা মারার চেষ্টা করবি, ওই জন্য কথা বলে সোজা মনে ঘি যদি না উঠে তাহলে আমলটা একটু বাঁকাতে হবে।
সবুরিতে নিয়ে বলি কেন বোঝো না,
অথই নদী উঠলে তুফান বাধা মানে না।
12 বছর যৌবনেতে পড়ল রে ভাটা।
ভেসে জমি নেবো দখল মারবো যে খোঁটা।
মহাদেব তার গানে বলে, মহাদেব তার গানে বলে, ভুল বোঝো না।
ভাগনা
যা হচ্ছে ভালো হচ্ছে শুভ না, যা হচ্ছে ভালো হচ্ছে।
আই I I Bharat, তোর কাছে কি বলবো?
হ্যাঁ, কেন কি হতে বল, কি হতে বল,
আসল কথা যদি তোর কাছে এক্ষুনি বলি না, তোর গোটা ফ্যামিলি শুধু মাথা চুল ঠিক করে।
কি হতে বল?
তুই জানিস এই বাটি মতো মেয়েটা আমার সঙ্গে বিয়ে হওয়ার আগে অন্য জায়গায় চারবার বিয়ে হয়েছে।
কি ক্ষতি করা করলে?
কেন?
এর আগে তো তোমার মেয়ে চারবার বিয়ে হতে তুমি আমার কাছে বলনি।
ও মা, এ তো আবার বলা বলির কি আছে? হ্যাঁ, আমার মেয়ে চারবার বিয়ে হয়েছিল।
এত বড় চিটিং বাজ তুমি,
ওটা চিটিংবাজের কি আছে? ওটা তো প্রাণ ছিল।
কি পেরাং?
প্রাণ মানে বোঝো না, আমি তোমার বোঝাচ্ছি। এখন দেখবে প্রত্যেক মানুষের মোবাইল ফোন, সবাই ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুক একটা চ্যানেল চালাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ও
আমাদের একটা চ্যানেল আছে, আর সেই চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আর মানুষকে আনন্দ দেওয়ার জন্য আমরা এই ভিডিওটা করেছিলাম।
আচ্ছা আচ্ছা,
ওটা বিয়ের ভিডিও, সম্পূর্ণ মিথ্যা ভিডিও।
এ মামা,
এই তিরিতে পালালে হবে শোন, এই এটা চারবার বিয়ে হতো, ওটা তো মিথ্যা ভিডিও করে।
মিথ্যা ভিডিও।
হ্যাঁ, মিথ্যা ভিডিও। এই মিথ্যা ভিডিও করে আমরা মাস গেলে 40 থেকে 50 টাকা ইনকাম করি।
কত?
50।
50।
আচ্ছা দিদি, তোমার মেয়ে তো 40-50 টাকা ইনকাম করে, তা তুমি কত করো?
গোদা, আমি আর কত করবো, আমার বেশি হয় না গোদা।
তবু কত?
আমার এই শরীর খারাপ, আমার এই হাড়বার হয়ে গেছে, চোখ চোখরা ঢুকে গেছে, আমার খুব অল্প হয় গোদা।
আচ্ছা হ্যাঁ, তবু কত?
আমার ওই 15-16।
তা খোলো।
কি করবো?
তারা বলতে বলে আমার না চ্যালেঞ্জ খুলতে বলছি আর কি।
সত্যিকারে দাদা তুমি আত্মার রসিক লোক ভাই, এমন ভাবে কথাটা বলেছো বুকের ভেতরে প্রাক করে উঠেছে।
হ্যাঁ হ্যাঁ, কোনো পরাগের ভয় নেই, কোনো পরাগের ভয় নেই।
দাদা আজকে খেলা হবে, কেউ ঠেকাতে পারবে না।
হ্যাঁ বলো। ও বাবা,
পাশের ঘরে চলে যাবো, দোর জানলা বন্ধ করে দেবো, তারপর তোমার স্টেপ শেখাবো, কম্পাস শেখাবো, আর তোমার অ্যাকাউন্ট আমার অ্যাকাউন্ট এক জায়গায় করে দুজনের সাথে টিকটক ভিডিও করবো।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা,
এই শোয়ার বাচ্চা ওদের কথা যায়নি না তো চোখ বার করে ছেড়ে দেবে।
ভাই না, তাহলে কিন্তু আমি টিপটপে বেরিয়ে যাচ্ছি।
কোথায়?
টিপটপে, হ্যাঁ, কখনো জঙ্গলের ভিতরে বেরোবো, কখনো আম গাছে জাম গাছে ঝাম মারামারি করবো, কখনো বাঘের সঙ্গে লড়াই করবো, সব অন্যরকম সিন বার করবো, বুঝেছি?
হ্যাঁ,
তোর মামা চলে যাচ্ছে, কিন্তু মামার কথা ভুলবি না, মাঝে মাঝে একটু দিবি।
তোর আবার স্যাকশন ইলেকশনের উপর ফেলে দেবো।
এই শোনো, আমি যে ইউটিউব, ইনস্টাগ্রাম, যে ফেসবুক, যে ভিডিওগুলো করি, তোমার কি খুব খারাপ লাগে?
না না, কথা একটা কি আছে জানো তো? স্থানকাল পাত্র বলে একটা জিনিস আছে। আজকের আমাদের বাসর রাত, প্রত্যেকটা মানুষের জীবনে এই বাসর রাত একবার করে আসে। যে কোনো পুরুষের জীবনে, পুরুষের নারীর জীবনে একবার করে আসে। এই বাসর রাতে বিশেষ করে তোমার ভিডিও করাটা উচিত হয়।
সত্যি আমি ভুলে গেছিলাম যে আমার বাসরাত, সত্যি এই বাসরাতে আমার ভিডিওটা করা অন্যায় হয়ে গেছে।
সত্যি তোমার ভিতরে বুঝতে পেরেছো, এটা শুনে আমি খুব খুশি হয়েছি। তোমাকে না আজকে খুব সুন্দর লাগছে। তাহলে দূরে কেন, আমার কাছে এসো, দুজনে হাতে হাত রেখে কোনো অজানার সাগরে হারিয়ে যায়।
চুপি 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 চুরি করে চলো না কোথাও দূরে দুজন।